তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমরা এডব্লিউএম সালামু গ্র্যান্ডমাস্টার টপ লবিতে, তাও আবার ভিটুকের মতো। আমার গেম প্লে দেখলে আপনাদের মনে হইব না আমি ফোনে স্নাইপিং করছি, সেটা জানতে হলে আপনাদের পুরো ভিডিও দেখা লাগবো। আর আরেক ম্যাচে রিজনে পুশ দেওয়ার সময় আমাদের ম্যাচে পড়ে যায় Bangladesh top one. আর ওই দেখেন একের পর এক কিল করতে আছে, আর আমাদের এই ম্যাচে ওদের সাথে পরপর দুইবার মুখোমুখি ফাইট হয়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওই ক্লাসে কে জিতে সেটা তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো গাইস তার আগে বলতে চাই, আমরা কিন্তু আরেকটা নতুন চ্যানেল খুলছি। এই চ্যানেলে আমরা কিছু ইউনিক ভিডিও আপলোড করবো, কি ভিডিও সেটা তো ভিডিও আপলোড দিলেই বুঝতে পারবেন। তো আপনাদের কাছে কখনো তেমন একটা রিকোয়েস্ট করি নাই, তো আজকে রিকোয়েস্ট করে বলতাছি সবাই একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। পিন কমেন্ট আর ডিসক্রিপশন আমি চ্যানেলের লিংক দিয়ে দিছি, আশা করছি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন বেশি কথা না বললাম মেইন ভিডিওতে যাওয়া যাক।
লিউডিস ভাই দেখেন আপনার এটি গ্র্যান্ড মাস্টার লয়ে গেছি গা।
ভালো করছো, খেলো খেলো, সামনে সিজন শুরু হইলে আমিও খেলবো নি।
अच्छा
ভাই আপনার আমি যেই কারণে এড দিছি, বুয়া করতে অনেক কষ্ট হয়ে যায়, আমাদের একটা স্নাইপার প্লেয়ার দরকার।
ভুইয়ার সাথে স্নাইপার প্লেয়ারের সম্পর্ক কি?
ভাই লাস্ট জোনে যেই পরিমাণে গাড়ি থাকে, একটা স্নাইপার প্লেয়ার হইলে গাড়িগুলারে ভাঙতে পারবো। আর তাছাড়া একটা স্নাইপার প্লেয়ার একটা টিমের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
ठीक है
আচ্ছা সমস্যা নাই, যেহেতু তোমরা পুশ করবা আর তোমাদের স্নাইপার প্লেয়ার লাগবো, আমি তোমাদের একটা ভালো পিসি প্লেয়ার দিব মনে, যে রকেটের মতো স্নাইপার চালায়।
পিসি প্লেয়ার দিয়া তো হইব না, পিসি প্লেয়ার নিয়ে খেললে ম্যাচের মধ্যে প্যানেল ইউজার পড়বো, ফোন প্লেয়ার লাগবো ভাই।
ফোন প্লেয়ার, হ্যাঁ একটা ফোন প্লেয়ার আছে যার গেম প্লে পুরো বিটুকের মতন। ওর কাছে বাংলাদেশের ক্রুল গেমিং, ইন্ডিয়ার আজ্জুভাই পাহাদি লড়ে পর্যন্ত মাথা নত করে।
কি কোন ভাই, এমন একটা প্লেয়ার আমাদের স্কোয়াডে দিবেন, কি যে খুশি লাগতাছে। তাইলে তো আমরা সামনের সিজনে টপ ওয়ানে থাকবো।
কি রুবায়েত, গ্রুপে এতক্ষণ ধরে জয়েন দিতাছি, নিতাছো না কেন?
আরে এতক্ষণ লিউডিস ভাইয়ের সাথে কথা হইতেছিলাম, আর এটা হইতেছে লিউডিস ভাই। আর শোনো, আমরা একটা স্নাইপার প্লেয়ার পাইছি।
আরে স্নাইপার প্লেয়ার হইলেই তো হইব না, একটা ভালো স্নাইপার প্লেয়ার লাগবো।
আরে ভালো খালি, ওর কাছে ক্রুল গেমিং, আজ্জু ভাই, পাহাদি সবাই মাথা নত করে।
ওরে বাপরে, তাইলে তো অনেক ভালো প্লেয়ার। লিউডিস ভাই প্লেয়ারটাকে ওরে গ্রুপে আনেন।
আরে ওই প্লেয়ারটার অন্য কেউ না, আমি নিজেই।
এই মিয়া, তোমার তো জীবনেও দেখি না স্নাইপার চালাইতে, তুমি বুঝি স্নাইপার কিং?
দেখো, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে একটা অতীত আর কিছু গোপন জিনিস থাকে যেগুলো কখনোই প্রকাশ হয় না। আর আমার জীবনের অতীত ছিল আমি একটা স্নাইপার কিং, যেটা আজকে আমি তোমাদের সামনে প্রকাশ করলাম।
না ভাই, আমার কেন জানি তারপরে মনে হইতাছে তুমি মিছা কথা কইতাছো।
বুঝছি, তখন আমি গরুর মতন ছিল যতই কই তোরা তারপরে বিশ্বাস করবি না।
সঠিক বলেছেন।
তগরে আমার গেম প্লে দেখান লাগবো, যখন আমার স্নাইপারে গেম প্লে দেখবি তখন স্কোরে নেওয়ানোর লিগে ভাবনা শুরু করে দিবি।
আচ্ছা ঠিক আছে, স্টার্ট দাও, একটা ম্যাচ খেললা দেখি।
আর আপনারা একজনের রিজনে চার নাম্বার আর একজনের পাঁচ নাম্বার আছেন, জুন ফুসের সারা খেললে একশো পার্সেন্ট মাইনাস খেবেন, যে কোনো একজন বাইর হন।
আচ্ছা তাইলে তোমরা খেলো, আমি বেরোইতেছি, একটা জন পোষার রেট দাও।
ठीक है।
তো গাইস আমরা কিন্তু নামতাছি ব্লু জোনের মধ্যে, আমাদের দরকার শুধুমাত্র স্নাইপার।
যদি হাতে একবার দুইটা স্নাইপার পাই তাইলে আজকে ম্যাপটারে পুরো কবরস্থান বানাইলাম।
দেখেন স্নাইপার খুঁজতে গিয়ে নিয়ে আবার নিজেই কবরের তলে চলিয়া যান।
আরে বেটা, আমি একা খুঁজলে কি স্নাইপার পামু? তোকে তো খুঁজে দেওয়া লাগবো, আমার হাতে খালি দুইটা স্নাইপার ধরাই দে।
স্নাইপার কোনটা পেলে জানামু, এম এইট টু বি নাকি এডাব্লিউ এম?
আর আমি কি আধা মাধা নর্মাল স্নাইপার প্লেয়ার রে যে আমার বাইকটা চালা লাগবো? যে কোনো একটা ফাইলে খালি কবি, একটা ফাইলে হইব। হাতে যদি দুইটা স্নাইপার পাই তাইলে দেখবি ফার্স্ট জুনের আগে সব ইনিমি শেষ। আর গাইস আমি তোমাদের আগে থেকে বলে নিতেছি, তোমরা আমার গেম প্লে দেখে মনে করো না আমি প্যানেল ইউজ করি, আসলে আমার গেম প্লেটাই প্যানেলের মতন।
এত সাফা ছাড়তেছেন, এখনো তো একটা কিল করতে পারলেন না। যদি দুই সাইডটা কিল করে লান তাহলে তো আপনার সাফা ছোট গেমই থাকা যাইতো না।
নামলামই তো মাত্র, বালা করে লুডো করতে পারি নাই, আর ইনিমিও সামনে পড়ে নাই। তোরা তো আবার একটা স্নাইপার খুঁজতে দিতেছ না, আর আমার সামনে কোনো স্নাইপার পড়তাছে না। ফার্ম টামাস কি বাল চাল পড়তাছে এগুলা।
ব্লু জোনের ভিতরে আইসাও স্নাইপার পাইলাম না। লিওনিস ভাই চলেন এখান থেকে জায়গা।
হ, এখান থেকে যাওয়ানি লাগবো, এই জায়গার মধ্যে স্নাইপার নাই, ইনিমিও ইনিমি আছে, আমার নক করে লাগছে।
এনিমিরে কবর দিতে গিয়া এখন আপনি নিজেই কবর হয়ে গেছেন গা।
গাইস কি কমু কষ্টের কথা, স্নাইপার খুঁজতে আইয়া এখন আমি জুন পুষার হয়ে গেছি গা। আমার স্কোয়াডটা কিন্তু সবগুলো আদা বড় হয়ে গেছে গা। যাই হোক, আমার সামনে কিন্তু একটা নিমেইতেছে, দাঁড়া শালার ভূত তোর আমি এই যাই একদম একবার ফ্যাট শট মারমু, এই তো মারলাম শেষ। ও ওরে, তার কাছে আমি টিম আছে, দাঁড়া তার তাড়াতাড়ি খালি কন্ডম করে আমি টিমটা লইতে লইলো। আরে ভাই আবার তোর লগে টিমমেট গুলো এসে পড়ছে, মনে হয় না গান লইতে পারমু। একটা নক করলো পিছে আর একটা ছিল, কোনো লাভ হইব না।
ব্লুজেন স্নাইপার ঠিকই আছিল, ওরা আমাগো আগে নাইমা স্নাইপার গুলা নিয়ে নিছে।
তো গাইস স্নাইপার খুঁজতে খুঁজতে কিন্তু কাটালিস্টের মধ্যে ওরে ইনিমি একটা, আরে এটা দিন নেট নাই, তাড়াতাড়ি বাইরে লই।
আপনি বুঝলেন কেমনে যে নেট নাই? এমনও তো হইতে পারে ও এক জায়গায় বইয়া মুততে গেছে।
হ, এমন হইতে পারে, তবে নেট না থাকার সম্ভাবনাটাই বেশি। কারণ আমি একটা জিনিস বর্তমানে খেয়াল করে দেখছি, Freefire প্লেয়ারদের ইদানিং অনেক বেশি নেট সমস্যা দেয়।
নেট তো সবারই খারাপ দেয়, আপনার নেট খারাপ দেয় না?
ভাই কি গরিব শ্রেণীর ওয়াইফাই ইউজ করি রে, একশো এমবিপিএস এর ওয়াইফাই ইউজ করি, জীবনে কইতে পারবো না আজ পর্যন্ত নেট খারাপ দিছে, এখন পর্যন্ত আমার কোনোদিন নাইনটি নাইন মারে নাই।
মারে নাই, মারতে কতক্ষণ? এমনও তো হইতে পারে এই ম্যাচে নাইনটি নাইন মারবো।
হ, তোরা কইছি নাইনটি নাইন মারবো, যদি নাইনটি নাইন মারে তাহলে তোকে তিনজন আমি কাচ্চি খাওয়ামু।
কি কাচ্চি খাওয়াইবেন? আল্লাহ মাইনাস কে লেখামু, লিউডিস ভাই যাতে নাইনটি নাইন মারে, এই ম্যাচে লিউডিস ভাই নাইনটি নাইন মারাই দাও।
ঠুকুনো দয়া কখনো গরু মরে না। দাঁড়া, এই ম্যাচে এই জায়গা অনেকগুলা এক, ওরে বাপ রে বাপ, জিব্বাড়িটা কতলাইছে। না না এখানে তা দেবো না, একটা কাজ করি আমি এই দিক দিয়ে ঘুরে গিয়া এখন আমার ইনিমি মারা লাগবো। এই যে এবার একটা আগে নক করা লাগবো, এই তো একটা নক, তারপরে লগে দিয়ে আস্তে আস্তে সবগুলার নক করা লাগবো। ওরে ভাই আমার সামনে একটা আছে, আগে আগে এই যে হলুদের নক করবো, দাঁড়া। হাই হাই আমার দিন নাইনটি নাইন মেরে দিছে। তাগইরা মুখ নাকি কুফা, কাচির লেগে দোয়া করছে আর লগে লগে নাইনটি নাইন। আর এই সমস্যাটা এটা কিন্তু আজকে আমার নতুন না, ধরো হঠাৎ করে গেম খেলতাছি ওয়াইফাই ছেড়ে দেয়, আমি বুঝি না এটা আমার কেন সমস্যা দেয়।
যাই হোক, অগো সামনে শিকার আ যাবো না, আমার যে নেট গেছে গা, যে কোনো একটা বাহানা ধরতইব।
লিউডিস ভাই কাচ্চি খন তাড়াতাড়ি, আমনে তো নেট গেছে গা।
আর আমার কোনো ওয়াইফাই টাইফাই নেট যায় নাই, একটা কল আইছিল, কল আসার কারণে নেট গেছে গা।
আপনি গেম খেলেন ওয়াইফাই দিয়া, কলের সাথে নেটের সম্পর্ক কি?
তো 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 তোরা কি বেটা আমার নেট নিয়ে নষ্ট করবি নাকি একটা ইস্তেমার খুঁজা দিবি? আস্তে আস্তে ম্যাপে সব এনিমি শেষ হয়ে যাইতেছে গা, এখনো তোরা একটা ইস্তেমার খুঁজে দিতে পারস নাই বেটা, তোরা সবগুলো আকামের।
স্নাইপার কি আমরা নিজেরা বানাবো না মাটির তল থেকে বাইর করবো? আপনার ভাগ্য খারাপ, পুরা ম্যাচ খুঁজছি এখন একটা স্নাইপার পাইলাম না।
আচ্ছা দেখ ইস্তেমার ফার্স্ট কিনা, যদি আমি ইস্তেমার না পাই তাহলে আর কি করার, আর একটা ম্যাচ খেলা লাগবো।
লিউডিস ভাই ওর সামনে যান না, ওর কাছে ডাবল ফ্যাক্টর আছে, ওর কাছে গেলে শিওর মারা খাইবেন।
ডাবল ব্যাট আছে দেখে কি হইছে, আমার কাছে কি গোলাল নাই? এই দেখ আমি ওরা কেমনে মারি। আর হাতে যেহেতু শর্ট গান আছে, শর্ট গানটা মারলে কিন্তু একটা সেই ড্যামেজ দিব কাছের থেকে। আচ্ছা মিস ছোট হয়ে গেছে, কোনো ব্যাপার না। এই এই যে এখন একটা জাম্প শুট করবো, এই তো শেষ।
লিউডিস ভাই আর মাত্র ছয়জন আছে, একটা স্কোয়াড আর তোমরা দুইজন। যাও তোমরা জুনিকে মরো, নাহলে গ্রেনেড দিয়ে মরে যাও।
জুনিগা মন কেন
ভাই আমাদের বুইয়া স্টিক দশটা, এই ম্যাচটা যদি বুইয়া নেই তাহলে আমাদের আইডি শিওর ব্ল্যাক লিস্টে চলে যাইব।
আরে মরণের দরকার নাই, এমন ভুই আনতে পারবো না।
শালার ফুট পারতাম না, এখন মাইরা গে দেখামুনি।
ভাই আমি দুইটা এমএ টুপি পাইছি, তাড়াতাড়ি আমার এদিকে আইয়েন।
আচ্ছা দাঁড়া হইতাছে, আমার সামনে একটা এনিমি, এটা মারতিব। দাঁড়া শালার ফুট, তোর একদম মাথা মতো খেলামু। এই তো একদম সবগুলা মাথার মধ্যে লাগছে। আচ্ছা এটা এবার কনফার্ম করি, কনফার্ম কইরা। আচ্ছা কই স্নাইপার দাও।
गई माल आ गया आ गया आ गया।
ও কি খুশি লাগতাছে, দুইটা স্নাইপার পাইছি, আজকে তো একটা খেলা হইব রে।
মাইরা লন, আগে এত সাফা চাইরেন না।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তোমাদের তো বিয়ারে বুইয়া স্টেক দশটা, মানে একটা না দশটা বুই আনছো, তারপরে তোমরা কেন স্নাইপার প্লেয়ার খুঁজতাছো?
ভাই এখন তো লবি নর্মাল পড়ে, কারণ রিজনের শেষের দিকে, যখন নতুন রিজন শুরু হইব প্রথমে এক সপ্তাহ যে কঠিন লবি পড়ে ভাই, আপনি যদি ভালো স্ন্যাপার চালাতে পারেন আমাদের রিজনে প্রথমে এক সপ্তাহ খেলে দিলেই হইব।
তো গাইজ সামনে কিন্তু এনিমি, লাগলে কুমু দেড়শো, না লাগলেও দেড়শো, দেড়শো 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 দেড়শো। ও ভাই কতলা দেড়শো দিছি আমি টুপি দিয়া।
লইয়া রাখছেন এমের টুবি, আবার দেড়শো লাগে কেমনে?
ও মানে সব সবসময় এডাব্লিউএম চালাই না, তাই ভুলে আমি এডাব্লিউএম এ ড্যামেজটা করে লাইছি।
আপনি শর্ট লাগাইছেন কয়টা?
পাঁচটা পাঁচটা শট লাগাইছি আমি।
পাঁচটা শর্টে কম করে হইলেও পাঁচশো হইব, আপনার ড্যামেজই তো তিনশো।
আরে গ্লিচ, এই গেমটা বর্তমানে গ্লিচ আর প্যানেলিজমের জন্য খেলতে মন চায় না। যাই হোক আমার সামনে কিন্তু একটা এনিমি, সেটা মারতে হইব। ও বাইশশো তেইশ, আর একটা ও ভাই চুয়াত্তর। এই বেটা লাগ এ রে, আর একটা শুট, ইস রে শালার ভিতরে বাইক গেইতাছে এ রে, একটু লেগে মারতে পারলাম না। যাই হোক কোনো ব্যাপার না, হাতে যেহেতু ডাবল স্নাইপার আছে তোমরা কোনো টেনশন করো না।
আগে একটা কিল করেন, তারপরেই তো বুঝবো আপনি মোটামুটি স্নাইপার চালাইতে পারেন, টেনশন আর না করলাম।
আরে করমু করমু, আগে আমরা একটা পজিশন নিতে দাও। এই যে সামনে এনিমি আছে, দাঁড়াও এটা মারতাছে উনি। এই তো একশো তেইশ, তারপরে আবার একশো তেইশ, এরপরে এই যে আবার একশো তেইশ। ও ভাই একটা একটা কিন্তু প্রচুর ড্যামেজ দিছি। এই যে আরেকটা, আরেকটা এক শুট, এই যে আবার আরেকটা রে। ও ভাই নক করে লাইছি, নক করে লাইছি।
এই তোমার এখানে আর কোনো এনিমি আছে?
ভাই এনিমি আছে, একটু সাবধানে আইয়েন।
দেখছি দেখছি, দাঁড়াও, ওরা আমি এখনই মারতাছি। এই যে একশো তেইশ, তারপরে দাঁড়াও আবার একশো তেইশ, ও ভাই আবার একশো তেইশ, আর একটা শুট দিলে নকে দেবো গা।
ভাই আপনি কি এনিমির গায়ে শুট লাগান নাকি হুদাই কন?
আরে কি কও, হু দি কমু কিতাব না দেখি মিছা কথা কমু। তোমাদের সামনে কিন্তু এনিমি আছে, দাঁড়াও আমি এখান থেকে কভার দিতাছি। এই তো একশো তেইশ, খালি দুই একটা শুট করে নকে দেবো গা। এই তো সাব্বাস, দেখছো আমি কি কভার দিছি?
হ্যাঁ ভাই আপনি খারাপ না, মোটামুটি ভালোই কভার দিতাছেন।
আরে একেতে আমি ফোনে খেলি, তার মধ্যে মনে হয় তিন বছর পরে র্যাঙ্কে ডাবল ইস্তেবার নিছি, তাই তেমন একটা খেলা হইতাছে না। বেশি না, দুই তিন দিন ট্রেনিং করি, তারপরে আবার আগের খেলা এসে পড়বো।
পাঁচ ছয়টা শুট লাগাই এত বড় কথা, আগে দুই একটা এনিমিরে মারেন তারপরে না বুঝবো আপনি ভালো স্নাইপার চালান।
বুঝছি রে, আমি যতই না ড্যামেজ দিয়ে কভার দিই তোরা বিশ্বাস করবি না আমি যে ভালো ইস্তেমার চালাই, আমার কিল করা লাগবো। এই যে একটা সামনে নিবি দেখে আমি কেমনে মারি, এই তো এক শুট, এই যে দেখছো দুই শুট, দুই সেকেন্ডের মধ্যে দুই শুট দিয়ে দিছি। এইবার বিশ্বাস হইছে আমি যে ভালো ইস্তেমার চালাই।
এমন একটা কিল আন্দাজেও করা যায়, পারলে আরেকটা কিল করেন তারপর বুঝবো।
তো করে আমি কেমনে বুঝাবো আমি ভালো ইস্তেমার চালাই? এরে লাল হয়ে রইছে, তার মানে আশেপাশে ইনিমি আছে, ইনিমি করে এই তো আলার ফুট দাঁড়া, তে আকাশেতে নামছে, আকাশ ভরা তারা তোমার গুয়া মারা সারা। এই তো শেষ, দুই সেকেন্ডের মধ্যে এক ইনিমি রেখে লাইছি।
করা লিউডিস ভাই করা, এইবার বিশ্বাস করছি আপনি আসলেই স্নাইপার কিং।
আরে বেশি না, আমি দুই তিন দিন ট্রেনিং করি, তারপরে দেখবি আমার আবার আগের ইস্তেমার খেলায় পড়ছে।
আরে ভাই আমারে রিভাইভ দেন না, আমি জোন পুষার, আপনাকে কতবার রিভাইভ দেই, আমারে একবার রিভাইভ করেন না ভাই।
আরে মিয়া তোমার পরে রিভাইভ দিমু, এখন এই জায়গার ভিতরে কত এনিমি, তোমার এখন রিভাইভ দিতে গেলে শিওর মারা খামু।
আরে না, আমি রিভাইভ দিতে যাইতাছি, ও আমাদের ম্যাচের ভিতরে কতবার রিভাইভ দেয়, ওরে আমরা একবার রিভাইভ দিলে কি এমন হইব? ভাইয়া তুমি কোনো টেনশন করো না, আমি তোমার এখনই রিভাইভ দিয়ে দিব।
দেখেন ওরে রিভাইভ দিতে গিয়ানি পরে আবার আপনারে রিভাইভ দেওয়া লাগে।
তিরিশ সেকেন্ডের মধ্যে পর পর দুইটা কিল করলাম, তোরা তারপরে বিশ্বাস করতে পারতাছ না। আর আমার হাতে কিন্তু ডাবল ইস্তেমার আছে, ইনিমি ওরে একটা সামনে পড়ছে, কোনো ব্যাপার না, ওরে খালি এই পিছে তো আমার আরেকটা মেরে দিছে, এটা কোনো কথা?
দূর মিয়া, আপনারে বারবার কইছি ওরে রিভাইভ দিতে যায়েন না, ওই জায়গায় এনিমি থাকবে এটাই স্বাভাবিক। ওরে আস্তে ধীরে পরে রিভাইভ দেওয়া যাইলো না নে।
তো গাইস আমি কিন্তু অবশ্যই রিভাইভ পাইছি, রিভাইভ পাইলে কি বো, আমার হাতে আর ডাবল ইস্তেমার নাই।
স্নাইপার পান লাগতো না, বুঝছি আপনি স্নাইপার ভালো চালান, এখন যেটা পান ওইটা দিয়ে খেলেন।
হ এখন থমজন আর এখান থেকে লঞ্চার পাইছি, তাও একটা হবো, এগুলো দিয়ে খেলা লাগবো।
আরে ভাই এনিমিটা ফুল ড্যামেজ, ওরা এসে খালি একটা টোকা লাগাও, বুঝলাম না কেউ না একটু সাপোর্ট দেওয়ার মতো।
আর আমি লঞ্চার মারছি, ও এমনই শেষ হয়ে ইস রে, আর দুই একটা এমন থাকতো তাহলে ওর কিচ্ছা আমি এমনই খতম করে দিতাম।
লিউডিস ভাই তুমি রাজ দাও, আমি গ্লুয়াল ফাড়াইতেছি।
আরে গ্লোয়াল নাই, গ্লোয়াল স্যার রাজ দেবো কেমনি? তুমি ওইখান থেকে গ্লোয়াল ফাটাও, আমি এখান থেকে কিল্লা খাইয়ে দিলা। ইনিমি আছে আর একজন, আমরা কিন্তু বাইচে আছি দুইজন। তো লাস্ট ইনিমিটার আমি এখনই মারবো না, কারণ আমার টিমমেটের প্লাস লাগবো, চাইলে কিন্তু আমি মেরে দিতে পারতাম।
মারতারেন না এটা কোন, চেষ্টা তো আর কম করেন নাই।
তো গাইস তোমরা কিন্তু সবাই জানো আমি কিছুদিন ধরে বিবি আইডিতে খেলি না, বর্তমানে বিবি ছাড়া আইডিতেই খেলতাছি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমার আইডি কিন্তু চার থেকে পাঁচজন খেলে, আমি এক সপ্তাহে ওদের দিছিলাম চার হাজার স্কোর র্যাঙ্কের, এখন ওরা নিয়ে গেছে পঁচিশ হাজার মাত্র এক সপ্তাহে।
তো অনেকদিন ধরে আমি বিবিজারিতে খেলি না, কালকে রাইতে আমার অনেক মন চাইতেছিল বিবিজারিতে খেলার জন্য। এরপর আমি আমার বিবিজারিতে ঢুকি, ঢুকার পরে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার দেই। স্টার দেওয়ার পর আমার একটা টিমমেট বললো ম্যাচে নাকি বিবিজি ইউটিউবার পড়ছে।
কি বলেন?
তো আমি এতদিন ধরে গেম খেলতেছি, আজ পর্যন্ত কোনোদিন আমার লগে বিবিজি ইউটিউবার পড়ে নাই, এই প্রথম আমার ম্যাচে কোনো বিবিজি ইউটিউবার পড়ছে। তো আমি শখের বসে স্ক্রিন রেকর্ড চালু করছি, এরপরে দেখি বিবিজি YouTuber Bangladesh top one kill করছে। তো বাংলাদেশ টপ ওয়ান হোক আর আমেরিকা টপ ওয়ান হোক, Leodis gaming কাবে ঝুঁকে নেহি। তবে এইবার মনে হয় প্রথম ঝুঁকা লাগবো, কারণ তোমরা কিন্তু মোটামুটি সবাই জানো আমি আইফোন দা ভিডিও বানাই, আইফোন দা গেম খেলি, আমি কিন্তু অ্যান্ড্রয়েড দা গেম খেলি না। আর আমি বর্তমানে যে ভিডিওটা বানাইতেছি এটা কিন্তু সম্পূর্ণ অ্যান্ড্রয়েডের মধ্যে।
আচ্ছা।
প্রথমত এই ফোনের সেটিং আমার হাত নাই, আমার এই ফোনটা হলো আর জি ফাইভ, যেটা অনেক বড়। আর দ্বিতীয়ত এই ফোনের স্টোরেজ ফুল, যার কারণে আমি ফোনের গ্রাফিক্স দেখো স্মুথ দিয়ে রাখছি। যখন আমি স্ক্রিন রেকর্ড করি এত পরিমাণ ল্যাগ দেয়, এই ভিডিওর মধ্যে কিন্তু তোমরা দেখবা লাস্টে দিয়া অনেক পরিমাণ ল্যাগ দিছে। আর বাংলাদেশ টপ ওয়ান দেখো একের পর এক কিল করতেছে, আর আমাদের স্কোয়াড বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডের সাথে কিন্তু এই ম্যাচের মধ্যে দুইবার মুখোমুখি হয়। দুইবার দেখার মধ্যে কারা ক্লাসে জিতে সেটা কিন্তু ভিডিও দেখলে বুঝতে পারবা।
আচ্ছা।
পিকেতে যখন আমরা বাইরে পৌঁছে যাবো, আমার একটা টিমমেট বললো সামনে নাকি ইনিমি আছে, তো আমি ইনিমিটা মারতে যাবো, হঠাৎ করে টিপ লাগে আবার পিছিয়ে যাই গা। তারপরে এটা আমি নক করি, আর এই জায়গায় আমার ফোন কিন্তু এত পরিমাণ ল্যাগ দেয় আমি ফোনের কন্ট্রোলই রাখতে পারি না। তো তারপর আমি এই জায়গার মধ্যে আরেকটা কিল চুরি করে লাই, তো এখানে কিন্তু আমি দুইটা কিল ফেলাই। আর এই জায়গা থেকে আমার ফোন একদম মানে ফুললি ল্যাগ দেওয়া শুরু করে। তোমরা হয়তো ভিডিও দেখলে তেমন একটা বুঝতে পারবা না, বাট আমি যখন খেলতেছিলাম তখন আমি অনুভব করতেছিলাম। আর আমার ফোন হইলো আর জি ফাইভ, যেটা কিন্তু মোটামুটি চার বছর আগের ফোন। এটা কিন্তু চার বছর আগে যখন বাইরে ছিল তখন কিন্তু ভাই দুনিয়ার সারা গেমিং ফোন আসছিল। বাট একটা জিনিস কি, সবকিছুর একটা সময় খারাপ হয়ে যায়। এখন বর্তমানে আর জি এইট, কয়দিন পরে নাইন বাইরিব, তো এটা কিন্তু অনেক আগের ফোন। তো তার মধ্যে আবার ভালো চলতো যদি ফোনের স্টোরেজ ফুল না থাকতো। আমি কিন্তু মুভি টুভি ডাউনলোড দিয়ে একদম ফুল করে লাগছি, একশো আঠাশ জিবি স্টোরেজ। তো যেই কারণে মনে করো আমার ফোনটা ল্যাগ দিতেছে, নাইলে কিন্তু এত ল্যাগ দিত না। তো পঁচিশ আসার পরে আমাদের সামনে একটা স্কোয়াড দেখা হয়, আমরা মনে করি এটি বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড। তো সবাই একটু সাবধান হয়ে গেছিলাম যে না এবার একটু বুঝে শুনে খেলা লাগবো। তো তারপরে আমাদের টিমের যখন ওদেরকে নক করতে থাকলো, দেখলাম এগুলো বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড না, বাংলাদেশ টপ ওয়ান অন্যদিকে আছে। তো আমি পঁচিশ করে সিমেন্টের ঘরের উপরে যখন উঠি, যে লাল ঘরের মধ্যে একটা এনিমি আছে, তো এটা যেমন মারা লাগবো। এরপরে আমি এখান থেকে অনেক ফায়ার করার চেষ্টা করি, বাট দেখি না নিচে নেমে গেছে গা। তো নিচে গিয়ে একদম দৌড়ে মারা লাগবো। এই হালার ভিতরে মনে হয় যে ইয়ার আছে না, এই যে বেড়াটা নিচে লুকিয়ে রয়েছে, ভাই আমরা ফুল স্কোয়াড, হয়তো এখান থেকে বাগার কোনো উপায় নাই। তো এখন আমি কি করবো, রাজ দিলাম, নাইলে ভাই কিল পাবো না। এই দিক দিয়ে রাজ দিই, এই দিক দিয়ে রাজ দিলে আমার কিল পাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখছো আমার সামনে কিল, তো এটা কেউ হইব না। তা আমি কিন্তু এখান থেকে কিলটা পাইয়ে নিছি। তো এরপর আমরা যখন ফ্যাক্টরিতে ঢুকমু, আমাদের সামনে কিন্তু একটা স্কোয়াড পরে, আমি কিন্তু একটা এনিমিরে প্রচুর ড্যামেজ দেই, কিন্তু ভাই কোনো লাভ নাই, ড্যামেজ দিলে লাভ হলো না, কিলে ছুড়ে গেছে গা। তো আর একটা এনিমি আছে, এইটা কিন্তু ভাই আমি প্রচুর ড্যামেজ দিই, তারপরে দেখো এই যেটা আমি কত ড্যামেজ দিছি, কিন্তু ভাই আমার এই কিলটা ছুড়ে গেছে গা। কি কোনো কষ্টের কথা।
আর জুন কিন্তু ছোট হয়ে গেছে গা, ক্লোকটারের মধ্যে জুন পড়ে গেছে। আর বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু এখনো মরে নাই, তার মানে ওরা বাইচা আছে, ওরা ক্লোকটারের মধ্যে কোথাও আছে। আর একটু পরেই আমার একটা টিমমেট পারভেজ ইমন, ওই কিন্তু বাংলাদেশ টপ ওয়ানটা নক করে দেয়।
আরেকটা আরেকটা দুই তলায় আছে, হ্যাঁ, একটা দুই তলায় আছে, একটা ফুল নিচে আছে। দেখছো নি ভাই, বাংলাদেশ টপ অনেক কোথায় উঠতে বসে রয়েছে, আমি বললাম না ভাই খুব ভুল করে খেলে।
তো এরপর আমি ক্লোকটার নিচে যাই, আর আমার স্কোয়াডমেট ওরা কিন্তু সবাই ছিল উপরে। তো আমার সামনে একটা এনিমি, আমি এটা মারা লাগবে যে লোক, ও ভাই নক করে ফেলছি। আর রিফাত সিক্সটি নাইন এই প্লেয়ারটা কিন্তু আমি একবার পঁচিশ নকে নক করেছিলাম, আবার এখানেও নক করছি। তো যাই হোক, তারপরে একটু ভয় ভয় যেতেছিলাম। আর আমার কিন্তু ভাই ফোন এত পরিমাণ লেগ দিতেছিল তখন, এই জায়গার মধ্যে ভিডিওতে তোমরা বুঝতে পারবে না, কিন্তু আমার তখন ভাই অনেক লেগ দিতেছিল। তো এরপর আমি কিছু লুটপুট করে যখন সামনে যাই, দেখি আমার সামনে ভাই দুই তিনটে এনিমি। এবার আমি কি করবো ভাবতাছিলাম। তো আমি এরপর একটা কাজ করি, আমার কাছে যেহেতু একটা গ্যানেট আছে, আমি একটা গ্যানেট নিই। গ্যানেট নিয়ে আমি ভাবলাম যে এখানে একটু মারি, বাট জিনিসটা হলো যে আমি একটু কাছে মেরে ফেলি, যেই কারণে কিন্তু ইনিমির উপরে লাগে নাই। তারপরে কি করবো কি কি করবো ভাবতাছিলাম। আমার কিন্তু বাকি তিনজন টিমমেট কেউ কিন্তু আমার সাথে নাই, ওরা কিন্তু ভাই সবগুলো উপরে। আমার যে কেউ সাপোর্ট দিব বা আমি যে নক হইলাম আমার এখানে কেউ রিভাইভ দিব, এরকম কেউই নাই। আর আমার টিমমেট পারভেজ ইমন, ওই কিন্তু বাংলাদেশ টপ ওয়ানটা একবার মারছে, মারার পরে কিন্তু ওর যে জুনপুষার আছে বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু রিভাইভ দিয়ে দিছে। আর এইখানে কিন্তু আমি অনেকক্ষণ ধরে একা দাঁড়াইছি, আর ওরা কিন্তু ওইদিকে তিনজন আছে। ওরা যখন বুঝতে পারে আমি এখানে একা সিঙ্গেল, ওরা ভাই তিনটা মিলে আমার এদিকে রাজ দেওয়া, আমি কি করবো কোনো কিছু বুঝতেছিলাম না। যেহেতু ভাই আমার ফোন অ্যান্ড্রয়েড, মানে এত পরিমাণ ল্যাগ দিক জায়গার মধ্যে ভাই কি করবো বললে বুঝাইতে পারবো না। তো আমি কোনো দিকে না তাকাইয়া ডাইরেক্ট প্যাক করে লাই, কারণ ভাই এখান থেকে বাঁচতে হলে প্যাক ছাড়া কোনো উপায় নাই। যদি আমার কাছে তাসুয়া ক্যারেক্টার থাকতো তাহলে আমি কোনোভাবে বাঁচতে পারতাম। তো আমি প্যাক করে দাঁড়াইতেই, আমার কাছে ওরা যখন প্যাক ফাটাইবো আমি আবার প্যাক করবো, আমার কাছে আরো তিনটা গোলাল আছে, আমি এখানে অনেকক্ষণ দাঁড়াইতেই। আর আমার ভাই ফোন ল্যাগ করতেছিল। তারপরে আমার সামনে একটা এনিমিটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি ভাই, তারপরে উকুং হয়ে যাই গা। উকুং হওয়ার পরে এরপর আমি এই জায়গার মধ্যে একটা রেড মারবো, এই যে রেড শেষ। এরপর আবার হুকুম হয়, এরপর আমি যখনই মারতে যাবো আমার নক করে লাই পিছের থেকে, ওই কিন্তু আমার কনফার্ম করতে পারে না আমার একটা টিমমেট। তারপরে ওরা নক করে লাই, নক করার পরে আমার আইসা দ্রুত রিভাইভ দেওয়া লাই। এটা কিন্তু নক করছে কে মনে হয় পারবে জীবন নক করছিল রে। তো যাই হোক, আমি কিন্তু রিভাইভ পাইছি। রিভাইভ পাওয়ার পরে আমার সাথে এই জায়গায় একটা ঘটনা হইব, তোমাদের কি বইলা বুঝামু। এই এনিমিটার আমি নক করি, নক করার পরে বইলা লাভ নাই ভাই, এখানে যে কি লেগ দিতেছিল আমার ফোন, মানে ভাই লেকের কারণে আমি সরাসরি চলে যাই ফেসবুকের মধ্যে। ফেসবুকে তো গেমে আসার পরে দি ভাই আমি আর বাইচে নাই, আমার নক করে লাগছে, এটা কোনো কথা। তারপরে উনি আমার টিমমেট পারভেজ ইমন, ওই নাকি বাংলাদেশ টপ ওয়ানটা শেষ করে লাগছে, আর আমার ভাই রিভাইভ দিয়ে দিল। যাই হোক, আর এখন ইনিমি বাইচে আছে কিন্তু আটজন, আমরা কিন্তু পুরো স্কোয়াড বাইচে আছি, আর একটা স্কোয়াড বাইচে আছে। আর এই ভিডিওটা কিন্তু ছিল শুধুমাত্র বিনোদনের জন্য, তোমরা কিন্তু আবার কেউ সিরিয়াস মনে করো না। আর আরেকটা জিনিস, তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো লিউ টপ আপ থেকে, যেখানে তোমরা বাংলাদেশে সব থেকে কম দামে পাইবা। আর আমি এখানে একটু বসে ছিলাম, আমার কথা হলো যদি ভাই কোনো এনিমি সিফা সাফার থেকে বার হয় তাহলে এটা আমি খাইয়ে দিব, কারণ ওরা কিন্তু তিনজন একদিকে গেছে, আমি আশা ছিলাম মনে হয় এদিকে থেকে বাড়িব, কিন্তু ভাই দুঃখের বিষয় সবগুলো এনিমি ওই জায়গার মধ্যে। এরপর আমি কি করবো, আমি রুহিটা দেখা উর্ফি উঠার পরে দিই ভাই একে একে ওরা যেমনে ধরছে ভাই, ইনিমি আর বাইচে থাকবো কেমনে, একদম ভাই পুরা ঘুরা বিস্কুট হয়ে গেছে গা। তারপরে কি করবো ভাই, লাস্ট একটা এনিমি এইটার আমি খুঁজতেছিলাম, আমি কই ওরে ওইদিকে আমার টিমমেটের নক করে লেছে তানভীর বাইরে। তারপরে আমি কি করবো, এইদিকে গোলাল আটকে গেছে গা ভাই। লাস্ট কিলটা কি আমি পামু, লাস্ট কিলটা কি পসিবল? যেমনে ভাই গিয়া পারবে ভাই সামনে দাঁড়া রয়েছে, মনে হতো না কিল পামু। এর গোল হতে চাইছিলাম আটকাই দিতাম, কিন্তু ভাই কোনো লাভ হইলো না, পারভেজ ভাই কিন্তু কিলটা পাইয়া গেছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। আর চ্যানেলে নতুন হলে একটু কষ্ট করে ভাই সাবস্ক্রাইব করে দিও।